যারা আগামী 2026-এ ফল ইনটেকের জন্য বিভিন্ন দেশের অ্যাপ্লিকেশন করতে চাইতেছেন, তাদের এখন থেকে কি ধরনের প্রিপারেশন নেওয়া উচিত? ফার্স্ট, আপনি কোন দেশে যাইতে চান সেটা সিলেক্ট করা উচিত। দেন কোন সাবজেক্টে পড়তে চান ওইটা সিলেক্ট করা উচিত। তারপর আপনার কোর্স ডিউরেশন সম্পর্কে আইডিয়া নেওয়া উচিত এবং আপনি যদি ওই দেশে সেটেল হইতে চান এবং আপনার ক্যারিয়ারটা বিল্ড আপ ওই দেশে করতে চান, অবশ্যই পিআর ফ্যাসিলিটিসের উপর তাকানো উচিত। এরপর আমরা আরেকটা ব্যাপারে মাথায় রাখব, পিএসডব্লিউ অর্থাৎ পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট ওই কান্ট্রি দেয় কি না। যদি দেয় তাহলে আপনাদের জন্য খুবই ভালো অপরচুনিটি। আপনি একটা টাইমে কিছু ফাইন্যান্সিয়ালি এই ক্যাপাবিলিটি ইজি ওয়েতে অর্জন করতে পারবেন। ধরেন আপনি বাংলাদেশ থেকে প্রায় 15 থেকে 20 লাখ টাকা খরচ করে ফিনল্যান্ডে গেছেন অথবা ডেনমার্কে গেছেন, এটা আমি দুইটা কান্ট্রি ধরলাম। এই কান্ট্রি দুইটা কোন ধরনের ফ্যাসিলিটিস আপনাকে দিতে চায়? যদি আমরা ডেনমার্কের কথা ভাবি তাহলে কিন্তু আমরা দেখব ওদের পিআর ফ্যাসিলিটিস ভেরি টাফ। আবার যদি আমরা ফিনল্যান্ডের কথা ভাবি, ওদের পিআর ফ্যাসিলিটিস তুলনামূলক ইজি। এখন আপনি কোন ক্যাটাগরিতে পড়েন? আপনি কি একটা দেশে আপনার ক্যারিয়ার সেটেলমেন্ট করতে চান অথবা আপনি ওই দেশে পার্মানেন্ট রেসিডেন্ট হইতে চান? তখন আমরা এই ব্যাপারগুলোতে খুবই মনোযোগী হব। আবার আরও একটা জিনিস আছে যে আপনি আপনার ক্যারিয়ারের উপর ফোকাস দিতেছেন, একটা লং টাইম ক্যারিয়ারের দিকে চিন্তা ভাবনা করলে আপনি একটা কান্ট্রিতে যেতে পারলেই হলো, দেন আপনি ওই কান্ট্রি অথবা আদার্স কান্ট্রি মানে ওর পার্শ্ববর্তী যে দেশগুলো আছে এই দেশগুলাতে ইজিলি মুভ করতে পারবেন। এই ক্ষেত্রে আমি সর্বপ্রথম প্রায়োরিটি দিব ইউরোপকে, কারণ ইউরোপের যে জোনটা আছে এইখানে আপনি যদি আপনার ব্যাচেলার প্রোগ্রাম শেষ করতে পারেন অথবা মাস্টার্স প্রোগ্রাম শেষ করতে পারেন এবং আপনি যদি ভালো মার্কস গেইন করতে সক্ষম হন, আপনার একাডেমিক রেজাল্টটা যদি খুবই ভালো হয়, তাহলে আপনি খুব ইজি ওয়েতেই জব পেয়ে যাবেন, প্রফেশনাল জব পেয়ে যাবেন। কিন্তু প্রবলেম হইতেছে যে বেশিরভাগই স্টুডেন্টরা আসার পরে মানির উপর এমনভাবে ফোকাস করে, এমনভাবে যে তারা আর স্টাডির উপর কনসেন্ট্রেশনটা ধরে রাখতে পারে না, ইউনিভার্সিটিটা খুব ভালোভাবে কন্টিনিউ করে না, তারপর একাডেমিক রেজাল্টের উপর তেমন একটা ফোকাস করে না।
এইটা একটা মারাত্মক লেভেলের প্রবলেম। তবে আমি একটা জিনিস বলতে চাই, আপনি যদি একটা রেস্টুরেন্টে জব করেন, ধরেন কিচেন স্টাফে অথবা ওয়েটারে অথবা কফি শপে কোনো জব করতেছেন, এটা যদি আপনার 35 বছর এই যে গিয়েও ভালো লাগে, করার ইচ্ছা থাকে, you can do it, আপনি এটা করতে পারেন। আর যদি মন চায় যে না, আমি আমার ক্যারিয়ারের প্রফেশনটা আমার প্রফেশনাল ওয়াইজ মেক করব, ধরেন আপনি একজন ইঞ্জিনিয়ার হইতে চান, ওই রিলেটেড জবটা করতে চান, তাহলে অবশ্যই আপনার ইউনিভার্সিটির উপর খুব ভালোভাবে ফোকাস করা উচিত। আর এই সকল দেশে পড়াশোনা খুব একটা কঠিন না। ইনশাআল্লাহ আমি আমার নেক্সট ভিডিওতে এই পড়াশোনা রিলেটেড তথ্যগুলো আপনাদের দিব।